আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা অসংখ্য মানুষ আমাকে টেলিগ্রামে মেসেজ করেছেন যে ভাই Gemini অ্যাপের সাহায্যে আমরা কিভাবে রিয়েলিস্টিক ছবি তৈরি করতে পারি। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে কিছু ছবি দেখতে পাচ্ছেন। এই ছবিগুলা দেখতে এতটাই রিয়েলিস্টিক মনে হচ্ছে যে কোনো DSLR camera দিয়ে শ্যুট করা, কিন্তু বন্ধুরা এই ছবিগুলো Gemini অ্যাপের সাহায্যেই প্রম্পটের সাহায্যে তৈরি করা। আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা এরকম রিয়েলিস্টিক ছবি তৈরি করবেন আপনার মোবাইলে Gemini অ্যাপের সাহায্যে, তাও আবার একদম রিয়েলিস্টিক ছবি, যে ছবিগুলো দেখতে একদম বাস্তবসম্মত মনে হবে। তো চলুন শুরু করা যাক। এবার আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে অ্যান্ড সার্চ বাটনে ক্লিক করে এখানে সার্চ করব Gemini লিখে। আমাদের সামনে Gemini অ্যাপটা চলে আসবে। এটাকে ইনস্টল করার পর আপনি ওপেন করে দিবেন। সো ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন রয়েছে। এই প্লাস আইকন থেকে কিন্তু আমাদের প্রথমেই ছবি সিলেক্ট করতে হবে, যে ছবি দিয়ে হচ্ছে আমরা এখানে রিয়েলিস্টিক ছবি তৈরি করব। তার আগে কিন্তু অবশ্যই আমাদের প্রম্পটের প্রয়োজন হবে, যে প্রম্পটের মাধ্যমে আমরা কিন্তু নতুন নতুন স্টাইলে ছবি তৈরি করব। সো এই প্রম্পটগুলো আপনি পাবেন কোথায়? এই যে বন্ধুরা ভিডিওটা দেখতেছেন, এই ভিডিও নিচে দেখতে পারবেন যে একটা লাইক বাটন রয়েছে। অবশ্যই এই লাইক বাটনে ক্লিক করার পর একটা সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন। সো এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। তারপরে দেখতে পারবেন যে কমেন্ট বক্স রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফার্স্টে একটি পিন করা মেসেজ পেয়ে যাবেন। এখানে কিন্তু একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। তো জাস্ট এই লিঙ্কের উপরে ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ওপেন হয়ে যাবে। নিচের দিকে দেখতে পারবেন জয়েন লেখা রয়েছে, অবশ্যই এই জয়েন বাটনে ক্লিক করবেন। জয়েন বাটনে ক্লিক করার পর টেলিগ্রাম চ্যানেলের নামের উপরে একটা ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে অসংখ্য ছবি আপনাদের সামনে চলে আসবে। নতুন নতুন স্টাইলের ছবি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। যে স্টাইলের ছবি আপনি তৈরি করতে চান সেই স্টাইল বা সেই ফটোটার উপরে আপনি ক্লিক করে দেবেন। ফর এক্সাম্পল যদি আমি এখান থেকে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এরকম একটা ছবি তৈরি করতে চাই, তো এটার উপরে ক্লিক করব। সো ক্লিক করার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন 3 ডট লাইন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করার পর শো ইন চ্যাট এখানে ক্লিক করতে হবে। সো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ছবিটা চলে এসেছে। এবার হচ্ছে এখান থেকে আমরা প্রম্পটের উপরে চাপ দিলেই কিন্তু এটা কপি হয়ে যাবে। বা অনেক সময় আপনি দেখতে পারবেন ছবির নিচে যেরকম প্রম্পট লেখা থাকবে, এরকম লিঙ্ক থাকবে, তো লিঙ্কে ক্লিক করবেন, আপনাদের সামনে কিন্তু প্রম্পটটা ওপেন হয়ে যাবে। জাস্ট প্রম্পটের উপরে ক্লিক করলে আপনার কিন্তু প্রম্পটটা কপি হয়ে যাবে। সো কপি করার পর চলে যাবেন হচ্ছে আপনার Gemini অ্যাপের মধ্যে। আসার পরে আপনি হচ্ছে এই যে প্লাস আইকন এখানে ক্লিক করবেন অ্যান্ড গ্যালারি থেকে হচ্ছে প্রথমে আপনার ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি হচ্ছে আমার একটা ছবি এখানে সিলেক্ট করে নিয়েছি। তো ছবি সিলেক্ট করার পর এবার কিন্তু এক্স Gemini এখানে ক্লিক করার পর আমাদের সেই প্রম্পটটা দিতে হবে, যে প্রম্পটটা কপি করেছি টেলিগ্রাম থেকে। এবার আমরা অ্যাপ্লাই করে দেব। অ্যাপ্লাই করার পর দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের ছবিটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা এবার দেখেন আমাদের ছবিটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক ছবি কিন্তু আমাকে Gemini তৈরি করে দিয়েছে। এবার এই ছবিটাকে ডাউনলোড করার জন্য ছবির উপরে ক্লিক করতে হবে অ্যান্ড নিচের দিকে সেভ লেখা রয়েছে, এখানে ক্লিক করলে এই ছবিটা কিন্তু সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। এবার দেখতে পারবেন যে এই ছবিটা যদি আমি আপনাকে গ্যালারি থেকে ওপেন করে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই ছবিটা কিন্তু ততটা ক্লিয়ার মনে হচ্ছে না, মানে একটু ঝাপসা ঝাপসা মনে হচ্ছে। সো এইবার আপনি যে কোনো এআই ছবি তৈরি করার পর সেই ছবিটাকে একদম ক্লিয়ার করার জন্য বা রিয়েলিস্টিক একটা ভাব দেওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আমরা ছবি তৈরি করেছি কি দিয়ে, Gemini দিয়ে। এবার হচ্ছে আমরা এখানে সার্চ করব রিমিনি লিখে, জির জায়গায় শুধুমাত্র আর বসায় দিবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি অ্যাপ চলে আসবে, এটাকে প্রথমে ইনস্টল করবেন, দেন ওপেন বাটনে ক্লিক করবেন। সো ওপেনে ক্লিক করার পর আপনি যে ছবিটা তৈরি করেছেন সেই ছবিটা এবার দিয়ে এখানে ইনহ্যান্সে ক্লিক করবেন, তাহলে ভাই আপনার ছবিটা এতটাই ক্লিয়ার হবে যেটা আপনি বিশ্বাসও করতে পারবেন না। সো এইবার দেখেন আপনাকে দেখাচ্ছি, এই যে দেখুন এরকম ছিল, এখন এটা ইনহ্যান্স করার পর এরকম হয়ে গেছে। দেখেন এখন কিন্তু কতটা ক্লিয়ার লাগতেছে। এইবার এই ফটোটাকে ডাউনলোড করার জন্য উপর দিকে এই সেভ বাটনে ক্লিক করলে এটা কিন্তু ডাউনলোড হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। এবার আমি আপনাকে গ্যালারি থেকে দুইটা ছবি দেখাচ্ছি, এটা হচ্ছে মানে Gemini দিয়ে তৈরি করার পর ছবি, আর এটা হচ্ছে রিমিনি দিয়ে ক্লিয়ার করার পর ছবি, ঠিক আছে। সো এটা কিন্তু একটু হোয়াইট কালার হয়ে গেছে, আপনি চাইলে ওই রিমিনির মধ্যে কালারও দিতে পারবেন, সেটা আপনারা যখন ইনহ্যান্স করবেন তখনই কিন্তু সেটিংগুলো করে নেবেন, ঠিক আছে। সো বন্ধুরা, এইভাবেই কিন্তু Gemini অ্যাপের সাহায্যে আপনি বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলের ছবি তৈরি করতে পারবেন। আর এই ছবির প্রম্পটগুলো কিন্তু আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, অবশ্যই এখানে জয়েন থাকবেন নতুন নতুন ছবির প্রম্পট সবার আগে পাওয়ার জন্য। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।